বাবা, আমি যাচ্ছি টোটো নিয়ে।
হ্যাঁ বাবা যা, দেখে শুনে গাড়ি চালাবি।
হ্যাঁ বাবা, ঠিক আছে। এসো বাবা, খেয়ে না। আজকে তো ঘরে ওই রকম কিছু ছিল না, তাই ডিম সিদ্ধ আর ডাল করেছি।
চলো বাবা, ডাক্তারের কাছে নিয়ে যাই।
দেখো বাবা, তোমার বাবার হার্টের অপারেশন করতে হবে। দেখো বাবা, আমাদের এখানে ওরকম তো হসপিটাল নেই, যত তাড়াতাড়ি পারো শহরে নিয়ে যাও।
আচ্ছা, আমি তাহলে এখন যাচ্ছি। ঠিক আছে, যাও।
বাপ্পি, তুমি আসলে বাবা, আয় আমার কাছে আয়। আমার সময় শেষ হয়ে এসেছে বাবা, আমি আর হয়তো বাঁচব না।
এমন কথা বলো না বাবা, তোমার কিচ্ছু হয়নি। কাল সকালে কলকাতা নিয়ে যাব।
আমি আর বাবা হয়তো বাঁচবো না।
বাবা, ও বাবা, তুমি আমাকে ছেড়ে যেও না বাবা। আমি কার কাছে থাকবো বাবা? আবার যে কেউ রইলো না, আমাদের কে খাওয়াবে? সবাই তো চিরকাল বেঁচে থাকে না রে ভাই, চিন্তা করিস না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
বাবাও ছেড়ে চলে গেল, এই টাকাটা এখন কি করি? এই টাকাটা দিয়ে একটা কাপড়ের বিজনেস শুরু করি।
বাড়ি, গাড়ি, দোকান সবই তো করলাম, এখন গ্রামে একটা বাবার নামে হাসপাতাল তৈরি করি। এখন যেন চিকিৎসার অভাবে গ্রামে কেউ না মারা যায়।
হাসপাতালের কাজ চলছে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একটা লাইক করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের পরবর্তী ভিডিওতে নতুন নতুন যখন ভিডিও আসবে আপনাদের কাছে যাওয়ার জন্য। আর এই ভিডিওটা আমাদের লিখেছে ইনি, আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমাদের প্রতিদিন দিতে থাকবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।